তাল দিয়ে তো অনেক রকম পিঠা বানিয়ে খেয়েছেন, আমি জানি না এই পিঠাটা বানিয়ে খেয়েছেন কিনা, তবে যদি না খেয়ে থাকেন একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাবেন। এত মজা তালের এই পিঠাটা, আর একবার যদি খান আপনাদের বারবারই খেতে ইচ্ছে করবে, কথা দিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের পোড়া পিঠা। তো সর্বপ্রথমে এখানে নারকেল কুচি করে নিচ্ছিলাম। নারকেলগুলো কিন্তু আমাদের গাছের, এখানে আমার আম্মু আর ছোট ভাইয়ের বউ বসে নারকেলগুলো কুচি করছিল। আর তালের পিঠার মধ্যে নারকেল কুচি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। নারকেলগুলো যখন মুখে কামড়ে পড়ে আমার কাছে তো খুব ভালো লাগে। কোরানো থেকে আমরা বেশিরভাগ নারকেল এভাবে কুচি করে দিই পিঠার মধ্যে। এদিকে দুজন মিলে নারকেল তো কুচাচ্ছিল, আর আমি চুরি করে নিয়ে নারকেল খাচ্ছিলাম। ছোটবেলায় ঠিক এভাবে চুরি করে নিয়ে নিয়ে নারকেল খেতাম। তালগুলো তো অনেক আগে থেকে জাল করে রেখেছিল, জাল করতে করতে শুকিয়ে একটু হয়ে গিয়েছিল। আর এখন আজকে পিঠা বানাবে। আজ কয়েকদিন যাবতে আম্মুকে বলছিলাম যে পোড়া পিঠা খেতে ইচ্ছে করে, তালের বড়া তো খেয়েছি এ নিয়ে অনেকবার, কিন্তু পোড়া পিঠা এখনও খাইনি। ভিডিওতে তোমরা দেখতেই পারছো পোড়া পিঠা বানানোর জন্য সর্বপ্রথম কিন্তু নারকেল কুচি, চালের গুঁড়ো আর চিনি একসাথে আম্মু মিক্স করে তারপরে তো উপরে একটু একটু তাল দিয়ে তালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিচ্ছিল। আর এখানে মাখার পর তাল আবার একটু কম পড়ছিল, তো আবার দিচ্ছিল। তালগুলো দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর লাল দেখাচ্ছিল তালটা, আর পিঠাগুলো কিন্তু একদম লাল হয়েছে। তালের এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা। আর এই দেখো চালের গুঁড়ি দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছে। এবার এতে আটা মিক্স করার পালা, সরি আটা না, এটা ময়দা মিক্স করছিল। আম্মু একটা ময়দার প্যাকেট কিনে নিয়ে এসেছিল পিঠা বানাবে বলে। আর এই চালের গুঁড়ির সাথে ময়দাও দিচ্ছে। একটা চালের গুঁড়ি দিয়ে বানালে হয় কি পিঠাটা একদম শক্ত হয়ে যায়, তাই চালের গুঁড়ি আর এই ময়দা মিক্স করে পিঠাটা বানালে খেতে খুব মজা লাগে, তাই ময়দাও মিক্স করছিল। আর এই তো দেখতে পাচ্ছ আবারও কিন্তু তাল দিয়ে দিচ্ছিল। যেহেতু অনেক দিন পর তালের এই পিঠাটা বানাচ্ছিল, তাই পিঠাটা একটু বেশি করে বানাবে, বলতে পারো দুইটা পিঠা বানাবে এখানে, তাই ওই পরিমাণ অনুযায়ী কিন্তু কাইটা করছিল। আর এই তো সুন্দর করে দেখো কি সুন্দর করে আম্মু মাখছে। প্রথমে তো চামচ দিয়ে মাখছিল, এরপরে হাত দিয়ে ভালো করে তালের এই মাখাটাকে মেখে নিল। নারকেল কুচি অনেকগুলো দিয়েছিল, আম্মুর কাছে কিছুটা কম মনে হচ্ছিল, তো আবার এর মধ্যে নারকেল কুচি দিয়ে দিয়েছিল, আর কিছুটা পরিমাণ চিনিও কিন্তু দিয়েছিল আবার। তো এই তো তালের পিঠার কাইটা করে একপাশে রেখে দিয়ে আম্মু এখানে এসেছিল কলা পাতাগুলোকে মুছতে। কলা পাতাগুলো আমাদের গাছ থেকেই নিয়েছে, আর এখন এগুলো সুন্দর করে মুছবে যাতে একটু কোনো ময়লা থাকে না, কারণ পিঠাটা কিন্তু এর মধ্যেই বসাবে। তো দেখতে পাচ্ছ কলা পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে আম্মু মুছে নিয়েছে। আর দুটো পাতিল নিয়ে নিয়েছে মাঝারো সাইজের, আর ওগুলোর মধ্যে কলা পাতাগুলো কেটে পাতিলের মধ্যে রাখছিল, কারণ এই পাতিল দুটোর মধ্যেই কিন্তু বসাবে পিঠা। তো তার জন্য কিন্তু কলা পাতাটাকে সুন্দর করে কাটছে। কলা পাতাটা সুন্দর করে কাটলে কিন্তু পিঠার কাইটাও কিন্তু সুন্দরভাবে থাকবে। আর ফাটা ফুটা থাকলে দেখা গেছে যেহেতু ছালি দেবে উপরে, কারণ ছালির উপরে কিন্তু এই পিঠাটা বসাবে, তাহলে কিন্তু পিঠার ভিতরে ছালি ঢুকে যাবে। তো এখানে স্টিলের একটা পাতিল নিয়েছিল, ওখানের মধ্যে অর্ধেক কাই দিয়ে দিয়েছে কলা পাতার উপরে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আম্মু সুন্দর করে দিছিল। এই যে তোমাদেরকে পাতিলটা আমি দেখাচ্ছিলাম, স্টিলের পাতিলটা। আর সুন্দর করে কাইটা দেওয়ার পর চামচ দিয়ে একদম ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিল যাতে পুরো পিঠাটা ভালো করে লাগে। কারণ যদি কাই এক পাশে থুপ পরিমাণ থাকে তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে, তাই পুরোটাই ছড়িয়ে দিচ্ছিল একটু পাতলাভাবে যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আগুন দেওয়ার সাথে সাথে। আর উপরে কিন্তু এই তো দেখো কলা পাতা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছে। এবার আরেকটা কড়াই তো সেম পর্যায়ে এভাবে নিচ্ছিল। এই কড়াইটাও কিন্তু একদম মাঝারো সাইজের ছিল, এটার মধ্যেও নিচে প্রথমে কলা পাতা দিয়ে দিয়েছে বেশি করে, তারপরে উপরে কিন্তু পিঠার কাইটা ঢেলে দিচ্ছিল।
আর সেম ঠিক ওইটার মতোই এটার মধ্যেও পিঠার কাইটা দিয়ে ভালো করে চারপাশটা ছড়িয়ে দিবে, যাতে এক পাশে থুপ পরিমাণ না থাকে, কারণ এক পাশে যদি থুপ থাকে তাহলে পিঠাটা সিদ্ধ হবে না। আর এই তো দেখতে পাচ্ছ উপরে কিন্তু কলা পাতাগুলো সুন্দরভাবে আম্মু বিছিয়ে দিচ্ছে, যাতে উপরে ছালি দিলে কিন্তু পিঠার মধ্যে না লাগে। তো দুটোই কিন্তু এখন করা হয়ে গেছে ভালো মতো, এখন চুলার উপরে বসানো পালা। তো চুলার উপরে কিন্তু বসিয়ে দিয়েছে। সকালবেলায় আজকে খুব রান্নাবান্না করেছে, এমনকি লার্কির আগুনও বেশি দিয়েছে পিঠা বসাবে বলে। লার্কির আগুন যদি ভালো মতো না থাকে তাহলে কিন্তু পিঠাগুলো হবে না, মাঝখান দিয়ে কাঁচা রয়ে যাবে। তো নিচে তো আর লার্কির আগুন ছিল, আর কতগুলো আগুন একটা বলের মধ্যে নিয়ে নিয়েছিল, তো ওগুলো পিঠার উপর দিয়ে দিচ্ছিল। বলছিলাম না কলা পাতা দিয়ে দিয়েছে উপর দিয়ে বেশি করে, কারণ এই ছালিগুলো দিবে বলে। আর এই ছালিগুলো যদি ভালো করে কলা পাতার উপরে দেয় তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর করে সিদ্ধ হবে। তো ফাইনালি কিন্তু এই
পিঠা দুটো তো বসিয়ে দিয়েছে চুলার উপরে, এখন শুধু পিঠা হওয়ার পালা। আজ অনেক দিন পর এই পিঠাটা খাবো। আজ কয়েকদিন যাবত পিঠাটা খুব খেতে ইচ্ছে করছিল, তো আম্মুকে বলার সাথে সাথে কিন্তু এই পোড়া পিঠাটা বানিয়ে নিয়েছে। আর এখন এই তো ফাইনালি কিন্তু পিঠা হয়েও গেছে। আম্মু কিন্তু একটু পর পর এসে পাকের ঘরে দেখছিল পিঠাগুলো হচ্ছিল কিনা, আর সুন্দর করে তাওয়াটা কিন্তু ঘুরিয়ে ঘুরে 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 দিচ্ছিল পিঠাটা। পাতিল থেকে কিন্তু সে কখন তাওয়ার মধ্যে যে নিয়ে ফেলেছে আমি নিজেও জানি না। আর এখন এগুলো এই তো উঠিয়ে নিচ্ছে, পিঠাগুলো কিন্তু একদম সম্পূর্ণভাবে হয়ে গেছে। কলা পাতাগুলো একদম সুন্দর মতো উঠিয়ে নিচ্ছে যাতে একটুকু ছালি পিঠার মধ্যে না লেগে যায়। তোমরা পিঠাটা দেখলেই বুঝতে পারবা পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এই প্রথম পিঠাটা তো উঠিয়ে নিয়েছে, আর এখন দ্বিতীয় পিঠাটা উঠিয়ে নেওয়ার পালা। এই পিঠাটা একটু পুড়ে গিয়েছিল, আম্মু বারবার বলছিল পিঠাটা একটু পুড়ে গিয়েছে। আমি তো বলছিলাম পিঠাটা পুড়লে কিছু হবে না, কারণ এগুলো যেহেতু পোড়া পিঠা, পোড়া পিঠা পোড়া গেলেও কিন্তু খেতে খুব স্বাদ লাগে। আর ফাইনালি এখন পিঠাগুলো কাটবো। গরম গরম থাকতেই পিঠাগুলো আমি কেটে নিচ্ছিলাম, কারণ আমার খেতে ইচ্ছে করছিল। আপনারা ভিডিও দেখে হয়তো বা বুঝছেন আমি হাত দিয়ে কাটতে পারছিলাম না, আমার হাত পুড়ে যাচ্ছিল। তো এই তো পিঠা কেটে আমি কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম কি সুন্দর হয়েছে পিঠাটা, ভিতরে একদম ভালো করে সিদ্ধ হয়েছে আর একদম নরম সফটও হয়েছে, খেতেও কিন্তু খুব মজা লেগেছে। আর নারকেল যেহেতু বেশি করে দিয়েছে, পিঠাটা কাটার সাথে সাথে দেখো নারকেলগুলো বোঝা যাচ্ছে কতগুলো নারকেল দিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু পিঠাটা। আমরা তো ভাবছিলাম হয়তো বা পিঠাটা তেমন সুন্দর হবে না, কিন্তু এত সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে তালের আজকে পোড়া পিঠার রেসিপি? আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খেও, এইভাবেও কিন্তু বানিয়ে খেলে পিঠা অনেক মজা লাগে।
বন্ধুরা সবাই বলো আজকে তালের পিঠা রেসিপি তোমাদের সবার কাছে কেমন লেগেছে, সবাই আমাকে কমেন্টে জানাবা।